প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে এসে আজ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের শীর্ষ পদে আসীন হয়েছেন রাকিবুল ইসলাম রাকিব। তার পথ চলা সহজ ছিল না, কিন্তু মেধা, পরিশ্রম ও নেতৃত্বের গুণে তিনি আজ প্রশংসিত শুধু নিজ দলের সদস্যদের কাছেই নয়, বরং স্থানীয় আওয়ামী লীগ নেতারাও তার প্রশংসা করতে কুণ্ঠাবোধ করেননি। রাকিবুল ইসলাম রাকিবের জন্ম উনিশশো আটাশি সালে ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার একটি গ্রামীণ জনপদ কাশিমপুরে। যদিও গ্রামের বাড়ি কাশিমপুরে তার মা বাবা এবং বড় ভাই বসবাস করতেন ময়মনসিংহ শহরের পণ্ডিতপাড়া এলাকায়। তার পিতা কারি সাইরুদ্দিন ও মাতা মোহাম্মদ ফিরোজা বেগম। দশ ভাই বোনের সংসারে রাকিব চতুর্থ সন্তান। শিক্ষা জীবনের শুরু কাশিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, সেখান থেকেই তার প্রাথমিক শিক্ষা সম্পন্ন হয়। এরপর তিনি ভর্তি হন নবাব বিদ্যানিকেতন স্কুলে এবং দুই হাজার তিন সালে বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর শহীদ স্মৃতি সরকারি কলেজ থেকে দুই হাজার পাঁচ সালে এইচএসসি পাশ করেন। পরবর্তী শিক্ষাযাত্রায় দুই হাজার ছয় সাত সেশনে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগে। শিক্ষা জীবনের শুরু থেকেই রাকিব ছিলেন মেধাবী ও ভদ্র স্বভাবের। প্রাথমিক বিদ্যালয়ে পড়াকালীনই বারবার নির্বাচিত হয়েছেন ক্লাস ক্যাপ্টেন হিসেবে। বিভিন্ন প্রতিযোগিতায়ও তিনি ছিলেন সবার আগে। স্কুলের অনুষ্ঠানে বা দায়িত্বপূর্ণ কাজে তার অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। তখন থেকেই তার নেতৃত্বের গুণ স্পষ্ট হয়ে ওঠে। তার এক টাইম শিক্ষক অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুর রাজ্জাক জানিয়েছেন, ছোটবেলায় রাকিব যে দায়িত্ব পেতেন তা নিখুঁতভাবে পালন করতেন। আজ সেই রাকিবই একটি জাতীয় ছাত্র সংগঠনের সভাপতি, যা তার প্রতিভা ও পরিশ্রমেরই ফল। রাকিব রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ না করলেও নিজ মেধা ও প্রচেষ্টায় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। ছাত্রদলের সভাপতির দায়িত্ব পাওয়ার পর তার এলাকায় আনন্দের বন্যা বয়ে যায়। দলমত নির্বিশেষে অনেকেই তাকে অভিনন্দন জানিয়েছেন। এমনকি আওয়ামী লীগের স্থানীয় নেতা ও অবসরপ্রাপ্ত সেনা সার্জন মোহাম্মদ আতাহার আলী পর্যন্ত বলেছেন, রাকিব মুক্তাগাছার গর্ব এবং সে দলের ঊর্ধ্বে গিয়ে সবার জন্য কাজ করবে, এটাই আমাদের প্রত্যাশা। তবে তার পরিবারের শুরুতে রাজনীতিতে রাকিবের সম্পৃক্ততা নিয়ে আপত্তি ছিল। তার বাবা একজন ধর্মীয় মানুষ হিসেবে রাজনীতিকে পছন্দ করতেন না, বরং তাকে অন্য পথে হাঁটার উপদেশ দিতেন। তবুও রাকিব নিজের সংকল্পে অটল থেকে ছাত্র রাজনীতিতে সক্রিয় হন এবং ধাপে ধাপে আজকের এই অবস্থানে পৌঁছেছেন। ছাত্রদলের কেন্দ্রীয় কমিটিতে তিনি আগে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এর আগে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক হিসেবেও ছিলেন। বর্তমানে ছাত্রদলের সভাপতির দায়িত্ব পাওয়ার পর কর্মীদের প্রত্যাশা বেড়ে গেছে। সবার আশা, রাকিব দলকে সঠিকভাবে পরিচালনার পাশাপাশি দেশ ও জনগণের কল্যাণে ভূমিকা রাখবেন।